আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Adiba's Dairy 123-তে সবাইকে স্বাগতম। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ছোট মাছ গামাখা জল করেছি, বাতাসি মাছ আর কি। আমাদের এলাকায় আমরা এটা বাতাসি মাছ বলি। তো আপনারা কোন এলাকায় কোন নামে ডাকেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টসে। তো এই মাছটা রান্নার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো পেঁয়াজগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম করে নিব। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব টমেটো। আমি টমেটোটা আগেই স্লাইস করে কেটে রেখেছিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আমার টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা এই তিনটা ছাড়া কখনো চলে না। তারপরে এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে এখানে আমি যেই বাটিতে করে মশলা দিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যেন করে মশলাটা পুড়ে না যায়। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা সব একসাথে মিক্সড করে এরপরে ডাকনা দিয়ে ডেকে দিব। তো ডাকনাটা দিয়ে আমি ডেকে দিলাম। এরপরে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে, কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি দিয়ে দিলাম বাতাসি মাছগুলি। এটা তিন কাটার মাছ আর কি, কে কী মাছ নামে এটা চিনেন অবশ্যই জানাবেন। তো মাছগুলি দিয়ে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু ছোট মাছ আর এগুলি আগে ভাজা হয় নাই, ভেঙে যেতে পারে। এ কারণে আলতো হাতে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে দিব এটা কষানো পর্যন্ত। তো আমি ডাকনাটা দিয়ে দিলাম। এখন ডাকনাটা খুলে নিয়েছি কয়েক মিনিট পরে। খুলে এখন আমি এটা হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিলাম। এখন আমি চিনি দিয়ে আর নাড়াচাড়া করলাম না, মাছগুলি অনেক নরম তাই। এখন আবারও ডাকনা দিলাম। তো ডাকনাটা খুলে নিয়েছি। এবার কিন্তু ফাইনালি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি ডাকনাটা খুলে আলতো হাতে একটা নাড়া দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আবারও একটু আলতো হাতে নেড়ে চেড়ে আমি এখানে ডাকনা দিয়ে ডেকে দিব তরকারিটাতে বলক আসা পর্যন্ত। তো এখন ডাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তরকারিটাতে বলক চলে আসছে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে একদম 10-12 মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এখন ডাকনাটা খুলে নিয়েছি, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি যেহেতু একটু ঝোল রাখবো, তো এখন আমি এটা ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ধনেপাতা ছাড়া আমি বললামই তো আমার চলে না, তরকারি রান্নার শেষ পর্যায়ে আমার ধনেপাতা দিতেই হয়। তো ধনেপাতা দিয়ে আর বেশিক্ষণ জাল করব না, এখন চুলাটা অফ করে দিব। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।